তুই বন্ধু এক কাজ কর, ওরা যা সুন্দর করে আমার একটা পরা বিস্কুট আছে, পরা বিস্কুট ওরা খাওয়াই দে, দেখবি যে ও সব মনের সব ব্যথা ভুলে যাবো, এই মন ওষুধ তোরা দিয়ে দিব, বুঝছো?
জায়গা দিলে ভাই। কি রে, হঠাৎ করে দৌড় মারলো কেন? জিনবুত দেখছেন?
এমন কি গো জমিদারের নাতি?
আমি যখন বাসায় থাকবো না, কাজে বাইরে যাব, তখন আমার বউরের টাইম দেবো কে? ওর সাথে আড্ডা দিব কে? তুমি তো দিবা।
আল্লাহ যেন ততদিন পর্যন্ত আমার বাঁচায় রাখে। এত বড় কপাল কি আমার আছে রে?
ইনশাল্লাহ আল্লাহ তোমাকে ততদিন পর্যন্ত বাঁচায় রাখবে।
ইতিল বিতিলের বিষয়টা হইছে, ওমা ওমা ওমা, ও ও বুঝি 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 স্যার, বুঝি।
স্যার, শুধুমাত্র আমি করিনি, এখানে এখানে আমার সাথে আমার গ্যাংও রয়েছে। এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, আমরা সবাই করেছি স্যার।
কেমন আছো তুমি?
পিকনিকে গিয়েছিলাম তো, তো তাই করতে পারিনি স্যার।
ভাই আমাকে ইজ্জতে পুরো ফালুদা বানাই দিল গো ভাই। এলাকার সবাই আশাআশি করতেছে, সবাই দেখা নিল যে গাড় ধরে আমাকে স্টেজে কেমনে নামাইছে।
জানোস ম্যাগনেট, সকালবেলা নেতা কল দিছিল। নেতা কল দিয়ে ইচ্ছা মতন গালাগালি করছে। মানে আমার কইছে আমার চেয়ারম্যান হওয়ার স্বপ্ন বাদ দিয়ে দিতে, আমার যেই পদ দেওয়ার কথা সেই পদ আমার আর দিব না। আমি কি করব?
হ ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন ভাই?
কি?
ভিডিওটা যে করছে, ভিডিওটা কি এইচডি কি চকচকাইছে, আপনারা শুধু মনে করেন সুন্দর লাগতেছে, খেয়াল করছেন ব্যাপারটা?
ও, এই ব্যাপারটা আমি খেয়াল করছি বুঝছস। মানে এই ভিডিও কোনো দামি মোবাইল দিয়ে করা হয়েছে, নর্মাল মোবাইল দিয়ে করা হয়নি।
সাবাস, উন্নতি হইতাছে ভাই। আমার যেটা মনে হয় এই কামটা টর্নেডোর। এলাকার ভিত্তে খালি ওর মোবাইলটা দামি, ওর মোবাইল হইতাছে চ্যাংম্যাং S69। এই মোবাইল দিয়ে মনে করেন জুম করলে আপনার শুধু সুন্দর লাগতেছে, ব্যাপারটা বোঝেন না। আমার তো নর্মাল মনে করেন ছোটখাটো ক্যামেরা দিয়ে সুন্দর লাগে। হে
উল্টা পাল্টা কথা কবি না, টর্নেডো কাম করবো। হ্যাঁ, কেমনে শিওর হলি যে টর্নেডো কাম করছে?
আমি 100% শিওর, এনতে আমার মাথায় আইছে বুঝছেন না, আমি 100% শিওর এই কামটা টর্নেডো করছে। আপনি একটা আমারে খালি পারমিশন দিয়া দেন, আমি জামু গিয়া ওর মোবাইলটা ছিনতাই কইরা ওর সামনে চেক করবো, চেক করে পোলাপাইন দিয়া মাইর মুর খাওয়ায় পরে মোবাইলটা দিয়ে দেবো। যদি ভিডিওটা পাই ভাই তাইলে তো শিওর হয়ে গেলাম, না পাইলে কমু যে স্প্যাঙ্ক ক্যামেরা মোবাইল দিয়ে দিব, শেষ।
তুই আমারে বাস দেওয়ার চিন্তা করতেছস? এই বেড়া, ওর মোবাইলের মধ্যে যদি আমি না পাই তখন কি হবো? প্রীতমের লগে আমার যে সম্পর্কটা সেটা থাকবো? প্রীতমের লগে পুরোপুরি বাইজে যাবো।
আপনার রূপারে পছন্দ করতেন না, প্রীতমরে পছন্দ করেন?
প্রীতম রে পছন্দ করি না, রূপার লেগে প্রীতম রে দেই, বুঝছস নাই?
প্রেম করবেন, নিজে প্রেম করবেন। আপনি কি লেগে দালাল রাত ধরে দেখতেছেন, মাইয়াও ই লাগে, দালাল লাগে।
কথা কস কে? তুই কথা কস কে? হ্যাঁ, আমি কি দালাল এমনি ধরছি? আমি কি চেষ্টা কম করছি বেটা? চেষ্টা করে ফেল করছি দেখেই তো প্রীতম দালালে ধরছি।
এটা তো ফিল করবেন আপনি।
আবার উল্টা উল্টা কথা কস। আমি খেয়াল করে দেখছি তোর বন্ধুরা তো তোরা পাত্তা দেয় না, ছোট ভাই চহে দেয় তো, এর লেগে ওরা মার খাওয়ার লেগা যাতা করতেছে। বাইরে আমি তোর কাছে রিকোয়েস্ট করি ভাই, তোর সব কথা আমি শুনবো, আগে আমার রূপার লগে প্রেমটা হইতে দে, 100% লাভটা হইতে দে, তারপর তুই যা করবি ওকে মারলে মারমু, যা করবি তাই করবো।
আপনি এটি কয়ে খালি আমার সাইড করে দিতেছেন, আপনি বুঝতেছি না ব্যাপারটা। কিন্তু ভাই এবার যদি আমি পাই টর্নেডোর মোবাইলটা, মানে টর্নেডো এই কামটা করছে, এই যেটা যদি আমি শিওর হয়ে যাই গা, তাইলে ভাই আপনি ওর চুল দইরা টাইনা ছিঁড়া, ওর নাকের পশম সব ছিঁড়া মনে করেন পুরো গোসল করে দিব, পুরো ফ্রেশ করে দিব ভাই।
তুই কি ছিড়বি এবার দেখ টাইগার ভাই কি করে। টাইগার চুপচাপ আছে দেখে কি সবকিছু চুপচাপ হয়ে যাবো? একবার খালি ধরে লই, হয়তো আমগোর লগে 300 রানে খেলছে, ওর লগে খেলবো 606 রানে, ওর কান দইরা 606 রান উঠাবো, আমি টাইগার বলে দিলাম।
হ্যাঁ আমি সিনারিটা কয়ে দিই আপনারা, আপনারা একটা বুঝ দিব, আপনি কেমন এই যে টাকালো টাকালো এত কত।
তুই কিন্তু সবসময় আমার হেউ করে দেওয়াস, এত ছোট ভাবিস না। টাইগার মানে টাইগারই, টাইগার কিন্তু বিলাই না। মাথাটা ব্যথা হয়ে গেছে তোর কথা শুনো, মাথাটা ঠিক দাঁড়া, মাথাটা ব্যথা হয়ে গেছে।
কোন দিক দিয়ে ব্যথা করতেছে, কোন দিক দিয়ে ব্যথা করতেছে ভাইয়া?
উমা চুলগুলো টাইনা দে।
টানছি, এই তো দেন চুল। আপনি তো কইছেন টান দে, টান দে মানে কি? আমি কইছি টান দিতে, আমার এই সেবা লাগতো না ভাই, আপনি বড় ভাই। ওইতেছি ওইতেছি ওই
সব যে কটা চুল বাকি আছে, বেশি তো চুল নাই, সব ছেড়লাম। মুরগি মুরগি আমি যে হামু
আপনি একবার দেখাইবেন ভাই, শিক্ষা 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 নিতে চাইছি, বড় ভাই শিখাইবো।
মুরগি এক পিঠা চুল মতো কিন্তু মেরে দেবো।
এই যে হ্যাঁ, এই মুরগি হইতেছি, এটা নতুন মুরগি।
মুরগি আমি কিন্তু মেরে দেবো কই দিলাম।
এই যে
এ দাঁড়া দাঁড়া, এক পা উড়া, এক পা দিয়ে দাঁড়া, দাঁড়া দেখ
আপনি আপনার বাবা করেন তো, আপনি আমার তো বেশি পারবেন আপনি।
আমি পা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ক্লাসের শেষ বেঞ্চ এরা যত যার সবার অ্যাসাইনমেন্ট নকল করে পার। স্যারদের মাথা ব্যথা সাইজ, তবু ওরাই তো দেয় মনকে লাইফের গাইডলাইন। এটা টিফিন ভাগে 5টা চামচ, চায়ের কাপে বসে যত ব্রেইনস্টর্মস, দুনিয়া ভাবে ওদের দিয়ে কিছু হবে না, কিন্তু ওরাই পাশে থাকে যখন কেউ থাকে না। তাদের গল্পে ফেক ব্যাপার কম, তবু মনটা একদম নরম। এরা আমাদের ব্যাড বস পোলাপাইন, বাসা ফুল টাইম বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমাদের ব্যাড বস পোলাপাইন, বাসা ফুল টাইম বাকি সব জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়েই চলো আমি আগামীর গানটা। কখনো পিকনিক, কখনো ঝগড়া, দুপুরে ঘুম, রাতে হা হা, ক্রাশকে দেখে সবাই ফ্রিজ, তারপর ইনস্টা স্টক গোপনে প্লিজ প্লিজ। মাঝে মাঝে ভুল করে যায়, কিন্তু সরি বলার মতন সাহস তো চাই। ওরা বলে ভাই টেনশন নিস না, দুনিয়াটা তো চলেই ভুলে আর হাসিতে ভরা। টিচার যাক রাগে ফেটে ওরাই পাশে পাশে থাকে। এরা আমার ব্যাড ব্যাড পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা। এরা আমার ব্যাড ব্যাড পোলাপাইন, ভালোবাসা ফুল টাইম, বাকি সব গান। জীবনটা আসুক যত ঝড় ঝঞ্ঝা, ওদের নিয়ে চলো আমি আগামীর গানটা।
সেই যে প্রথম ক্লাস বাঙ্ক দিয়ে রাস্তায় মুড়ি খেলাম, ওটাই ছিল আমাদের বন্ধুত্বের শরবত। জীবন যাই হোক, এই পোলাপাইন থাকলে সব ও কিছু ম্যানেজেবল ভাই।
আচ্ছা সৈতি ম্যাডাম, আপনি কি কলেজে ফ্যাশন শো করতে আসেন নাকি পোলাপাইন করে পড়াইতে টড়াইতেও আসেন?
ম্যাডাম, আমি না এই কলেজে ফ্যাশন শো করতেই আসি, আর ওই যে পড়াশোনা ওইটা তো জাস্ট টাইম পাস।
যাক, সত্য কথাটা স্বীকার করার জন্য ধন্যবাদ।
আচ্ছা ম্যাডাম, আপনি সবসময় আমার পেছনে কেন লেগে থাকেন? আমি আপনার কি ক্ষতি করেছি বলেন তো?
ওমা, আমি আপনার পিছনে লাগতে যাব কেন? আমি হইলাম এই কলেজের একজন সিনিয়র শিক্ষক, আর আপনি হইতেছেন কি দুই দিনের বাচ্চা পোলাপাইন। আপনার পিছনে লাগতে যাব কেন আমি?
সেটাই তো, আমি তো সেটাই বলতে চাচ্ছি। আপনি অনেক সিনিয়র আর আমি আপনার থেকে কত ছোট। 6 মাস হয়েছে এই কলেজে জয়েন করেছি, এর মধ্যে আপনি আমার পেছনে লেগে গেলেন।
শুনেন, আপনার পিছনে লাগার মতো ব্যক্তিত্ব আমার না, আমার ব্যক্তিত্ব অনেক উপরে।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি, আপনার ব্যক্তিত্ব তো অনেক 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 উপরে। আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ক্ষমা মহানুভবতার লক্ষণ, ক্ষমা করে দিলাম। আচ্ছা সুইটি ম্যাডাম, শুনলাম আমি পিকনিকে যাই নাই দেখে আপনি অনেক উঠছেন।
উঠছে মানে?
উঠছেন মানে বুঝেন নাই?
না, বুঝি নাই, আপনি একটু বুঝিয়ে দেন প্লিজ।
না বুঝলে আর কি করা, বুঝাও যদি না বুঝার বান করেন আমার কি আর কিছু করার আছে?
দেখেন ম্যাডাম, আমি সেকেন্ড ইয়ারে খাতা দেখতেছি, আমাকে কাজ করতে দেন।
ওমা, আমি আপনাকে কি আটকে রাখছি নাকি? আশ্চর্য কথা।
ওয়ার্কিং প্লেস টক্সিক হলে যে কি একটা অশান্তি।
এই যে ম্যাডাম, দুধ চিনি বানায় দিয়া কড়া লিকারের দুইখানা খিলি পান আপনার জন্য।
আশরাফ, তুমি আছো আর আমার পান খাওয়াটাও।
আশরাফ, তুমি পিকনিকে যাও নাই কেন? কি ব্যাপার?
ও ওইটা ওই যে ষড়যন্ত্রের শিকার আমি। প্রিন্সিপাল স্যার তো আমারে দেখতে পারে না, আমারে নিয়ে ইনসিকিউর ফিল করে। এখন প্রিন্সিপাল স্যার নিজেই যদি আমারে না নেয়, আমার কি বাপের সাধ্য আছে পিকনিকে যাওয়ার?
অযোগ্য লোক প্রিন্সিপাল হইলে যা হয় আর কি। প্রিন্সিপাল হওয়ার কথা ছিল আমার, এমপি রে সেটিং দিয়া সে হয়ে গেছে প্রিন্সিপাল।
এইটা কিন্তু একটা সলিড কথা কইছেন ম্যাডাম। আমরা কিন্তু সবাই আশায় বুক ভাঙছিলাম যে আপনি প্রিন্সিপাল হইবেন, কিন্তু কি এর মধ্যে কি হয়ে গেল, আমরা একেবারে দিনটা কিন্তু ঘুরেই যাইতো আপনি যদি প্রিন্সিপাল হইতেন।
সিস্টেম বুঝছো আশরাফ, সিস্টেমের কাছে আমরা সবাই ধরা খায়া যাই, আর গেলামারের কাছেও আমরা ধরা খায়া যাই।
ম্যাডাম এনে তো সৈতি ম্যাডাম আছে, আপনার লগে আমার একটু পার্সোনাল আলাপ আছে, একটু সময় দিয়েন আমার এক সময়।
আমারও তোমার সাথে অনেক কথা আছে আশরাফ।
ম্যাডাম আপনার এখন ফার্স্ট ইয়ারের পোলাপানগুলোর লগে ক্লাস আছে,
হ্যাঁ আছে তো।
আধা ঘন্টা তো আপনি ইনি বইয়ে কাটাই দিতেছেন, আমি বাউ তো বুঝলাম না কিছু।
হ্যাঁ এত কথা কও কেন? হ্যাঁ এই বয়স হয়েছে এখন বুঝো না, একটু পান টান খায় তারপরে ক্লাসে যাবো। যাও তুমি তোমার কাজে যাও, আমার ক্লাসে আইতেছে, আমি যাই, আমার ক্লাসে যাইতে হইব।
জানেন, মানে পিকনিকের আগের দিন রাতে পোলাপান তো কলেজে ছিল না, ডাব গাছে সব ডাব সাবার করছে।
হায় হায়, বলেন কি স্যার, চাবাতে চাবাতে এই ব্যাপারটা তো একদম ঠিক করেনি স্যার ওরা।
কিন্তু আপনি তো কলেজে ছিলেন, খেয়াল রাখতে পারতেন।
স্যার আমি কি খেয়াল রাখবো স্যার, আমি তো চাবাতে চাবাতে খাই খাই খাই
আপনিও ডাব খেয়েছেন?
মানে না স্যার, আমি তো ডাব খাই স্যার, মানে আমি ডাব খাইতাম না স্যার। স্যার হয়েছে কি, এই কলেজে যদি কোনো বিশ্বস্ত কলিগ থাকে স্যার, একমাত্র আপনার আমি স্যার। স্যার ওরা তো সেটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে স্যার আমাকে স্যার বেশি সেটা খাওয়াই দিচ্ছে স্যার, বুঝিনি তো স্যার আমি কি করার স্যার।
পিকনিকের দিন আমাদের খাবারের বক্সগুলো কারা চুরি করছিল সে তদন্ত খবর কি, মানে খবর পেয়েছেন?
ইন প্রসেস স্যার, তদন্ত চলছে চাবাতে চাবাতে স্যার।
পোলাপান যে কেন এই ইতরামিগুলা করে। আচ্ছা, যে ফ্ল্যাগ স্ট্যান্ডের পাশে দূর পাশে জায়গা আছে না, ভাবছি ওইখানে কিছু ফুলের গাছ লাগাবো, আইডিয়াটা কেমন?
ও অসাধারণ স্যার, মানে চাবাতে চাবাতে অসাধারণ বুদ্ধি আইডিয়া আপনার মাথা থেকে বের হয়েছে স্যার। কি যে বলেন স্যার, খুব সুন্দর হবে স্যার।
যাক, আপনার সমর্থন পেয়ে আমার ভালো লাগলো।
স্যার আমি যতদিন যাবৎ শিক্ষকতা করছি স্যার, আমার শিক্ষকতা জীবনে আপনার মতো চাবাতে চাবাতে প্রকৃতিপ্রেমী, বিজ্ঞ, চাবাতে চাবাতে বড় হৃদয়ের লোক আমি আর কখনো দেখিনি স্যার।
মানে আমার খুব ভালো লাগে কেউ যদি আমাকে নিয়ে তেলবাজি করে। আমাকে নিয়ে তেলবাজি কেউ না করলে আমার ভালোই লাগে না। তা আপনি জন্মসূত্রে আপনার ভিতরে এমন একটা মানে দারুণ ব্যাপার আপনি তৈরি করছেন, মানে হায়ার অথরিটিকে কীভাবে তেল মারতে হয় এটা আপনি আয়ত্তে এনেছেন। আপনার উন্নতি ঠেকানোর কোনো উপায় নাই।
জি sir, thank you sir. G sir,
Masud sir তো আমাদের দিকে তাকায় আছে। আচ্ছা যাক, আমি যাই। টর্নেডোর কাছ থেকে টাকাটা দিতে বলেন না।
জি স্যার, আমি সব দেখতেছি স্যার, কিছু চিন্তা করবেন না। জি সালাম আলাইকুম স্যার।
আইনাল স্যার,
আরে মাসুদ স্যার, সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আসি। খুব তো প্রিন্সিপাল স্যাররা নিয়ে ইতিল বিতিল চলতেছে। হ্যাঁ,
কই না তো,
সবই তো দেখি, দেখি না। উভয় পক্ষ খুব ভালোই কামাইতেছেন, তাই না?
কি বলছেন আপনি সব চাবাতে চাবাতে মাসুদ স্যার?
না না, আমাদের আকলিমা ম্যাডাম প্রিন্সিপাল হইতে পারলো না, কিন্তু আপনাদের প্রিয় স্যার প্রিন্সিপাল হয়ে গেল। আপনাদেরই তো এখন দিন ভাই, একদম জসিমের লটারি লেগে গেছে।
আরে কি বলেন, উপরওয়ালার ইচ্ছে যদি আমাদের জসিমের লটারি লাগে তাতে তো রাজ্জাক সাহেব আর আলমগীরের একটু মন খারাপ হবে চাবাতে চাবাতে, তাই না?
না না, সেটাই, রাজ্জাক আর আলমগীরের মন খারাপ হবে। ভাই আমার কি মনে হয় জানেন ভাই, আপনি না প্রিন্সিপাল স্যাররে খুব তেলাইতে পারেন। আমার কি মনে হয় জানেন, যে দুনিয়ার অর্ধেক তেলের খনি হচ্ছে মিডল ইস্টে, আর বাকি অর্ধেক তেলের খনি হচ্ছে আপনার পকেটে। আপনার তো ভাই ভবিষ্যৎ উজ্জ্বল।
ছি ছি মাসুদ, আপনি আর ভালো হলেন না চাবাতে চাবাতে।
না না ভাই, ভালো হইতে দিছেন কই, মাসুদরে তো কেউ ভালো হইতে দেন নাই। আপনি পোলাপাইনরে দিয়ে আমার বাসায় বোমা হামলা করাইছেন, আপনার নামে তো নাশকতার মামলা হওয়া উচিত।
আবারও আপনি সব কি বলছেন না, আপনার সাথে এখন কথা বলে যাও না, আসি আমি। হ্যাঁ ভালো থাকবেন।
না না, যাবেন তো এখন, ভাল লাগবে না তো এখন কোনো। কি যে একটা ইতিল বিতিল এই কলেজের ভিতরে চলতেছে। কেউ তেলের ড্রাম নিয়ে ঘুরে, কেউ তেলের গ্যালেন নিয়ে ঘুরে, আর কেউ তেলের খনি নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ পোলা ভাই, তোরা তো পিকনিক থেকে আইছস, তখন আজকে পড়াশোনা চাপ দিব না। তা পিকনিক কেমন কাটলো রে?
ম্যাডাম পুরো মাখন হয়েছে, মাখন।
এটা একটা কথা কইলি? হ্যাঁ, করিম স্যার তো করে পার্কের কথা কইয়া মাঠের থেকে পিকনিক করে নিয়ে আসছে, এটা একটা মাখন হইলো?
ম্যাডাম এখন কি আর কমু, কষ্টের কথা, যাওয়ার হয়ে গেছে, খারাপ হয় নাই, চাইলে আসলে চালা যান যায় পিকনিকটা।
এই রূপা মামুনি, পিকনিক কেমন হইছে?
খারাপ না, চলে আর কি, মোটামুটি ভালোই।
আরে আমি যদি প্রিন্সিপাল হইতাম তাইলে এমন জায়গায় ঘুরাই নিয়ে আসতাম যে সারা জীবন মনে রাখতি।
জি ম্যাম, এটা আমরা সবাই জানি।
আর শিশির, তুই নাক ফুটাইতেছিস কেন? হ্যাঁ, তোর আমি কইছি ক্লাসের মধ্যে নাক ফুটাবি না, গেদর পোলা কোথাকার।
কই ম্যাডাম আমি কই? এই দেখছিস তুই আমারে? কই ম্যাডাম আমি না।
ম্যাডাম মানে জানেন না তো ইগা কত বড় জ্ঞান, ইগা কি করে জানেননি? ইগা ক্লাসের মধ্যে বই বই নাকের মধ্যে খোসাইবো, খোসাই খোসাই রুমালের লান লম্বা লম্বা ময়লা বের করবো, এরপর এটা ফাঁকাইবো, বুঝছেন নি? ইচ্ছে ইচ্ছে করে ফাঁকাই ফাঁকাই যদি বড় গোল্লা হয় ফুটবলের লান তাহলে খাইয়া লাগবো, আর যদি ছোট হয় তাহলে বেঞ্চের মধ্যে লাগাই রাখবো। ইগা এত বড় জ্ঞান, আমি বাই করে দেন ভিতরে। আরে ধরে দা।
হয়, তোরে কিন্তু আমি শেষবারের মতো ওয়ার্নিং দিলাম, আর যদি তোর আঙ্গুল নাকের মধ্যে ঢুকছে তো আঙ্গুল একেবারে কাটতে ফেলাবো আমি।
ম্যাডাম ও শুধু শুধু এগুলো বলতেছে ম্যাডাম, আমি এগুলো জীবনে ম্যাডাম করিনি। হ্যাঁ,
সেম ডেতে দুইবার বাল পাকনামি করছে, পরে যদি না
কেডির রগ আছে না, এই জন্য এত বড় হয়ে গেছে, মোটা গেছে, এত সাদা ছাড় বাদ দেওয়ার কথা। ম্যাডাম তো বললো আজকে ক্লাস ক্লাস নিবো না, বলে মুড ভালো, তাহলে চলো আমরা বাইরে গিয়ে
নেশা করবে।
শিশির, তোরে কিন্তু আমি শেষবারের মতো ওয়ার্নিং দিলাম।
ম্যাডাম অটো চলে, ম্যাডাম অটো চলে যায়, সরি ম্যাডাম, আর হবে না।
হাতের মধ্যে হ্যান্ডকাপ করে থাকবা, বুঝছো? তাহলে যাবে না।
কিতা করার লাগে?
আর ম্যাডাম আমি তো একটু ওয়াশরুমে যেতে পারি?
ঠিক আছে, পড়াইতেছি না যেহেতু, যাও।
ইয়ে ম্যাডাম আমাকে
যাও, একটু পরে তো শিশির, বিস্কুট, জাম্বু এরাও কইবো ম্যাডাম আমরা ওয়াশরুমে যাব। যাও যাও, আজকে আমার ভাইয়ের মাইয়া পোলা হইছে, এর লাগে আমার মনটা অনেক খুশি। যাও। এই শোনো, বেশি ফাইজলামি করবা না, 10 মিনিটের মধ্যে সবগুলো ফেরত আসবা, ঠিক আছে? এই
ম্যাডাম ম্যাডাম জর্দা জর্দা ইগের পকেটে জর্দা থাকে ম্যাডাম, নেশা করে, জর্দা দিয়ে নেশা করে। এটা
আসলে ম্যাডাম এই জর্দাটা হচ্ছে আমার দাদি। দাদি
গোলায় গোলায় করি, নাকে মুখে কানে দিয়ে ভরি ভরি উল্টা পাল্টা করে, নেশা করে ম্যাডাম।
জি ম্যাম, এটা তো জর্দারি গন্ধ, এটা জর্দারি।
এই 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 ম্যাগনেটের বাচ্চা, কত বড় সাহস তুই আমার কান্দে হাত দিয়ে রাখছস?
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন আমাকে ভিডিও যে শেয়ার দিছে আর আমরা ধরে লাইছি, ঠিক আছে? এই পোলাটাই করছে, এই পোলাটারে আপনারা দেখতেছেন, এই পোলাটারে এখন কি করব জানেন?
নাকের চুল ছিড়বি কর।
ওইটাই তো নাকের চুল ছিড়ালাম আজকে।
খেদের সাথে যদি আমি জর্দা না খাওয়াইতে তাহলে আমার নাম জাম্বুল্লাহ আমি কয় দিলাম।
আর শোন টর্নেডো, মটকার একটু ঠান্ডা রাখ, বেশি গরম হয়ে যেতেছে, বুঝছো?
তোমার কি সামিউলের লগে কিছু আছে নাকি?
না ম্যাডাম, ছি, কি বলতেছেন এসব? ও আমার ভাইয়ের মতো।
না একসাথে সারাক্ষণ থাকো এর লেগে ভাবলাম।
তোর কইলাম বিস্কুট বিস্কুট খাবার মাথা মাথা ঠান্ডা হইব।
তোর বিস্কুট তোর বলমু হালা।
আমি অলরেডি 6 জন জোগাড় করে এলাইছি, আর 4 জন জোগাড় কইলে আমি আপনাকে চলে আসবো, পুরো ব্যাচ ধরে চলে আসবো।
এই রূপা, তুমি এই ব্যাচে জয়েন করো, তুমি না আমার কাছে পড়তে চাইতেছিলা।